চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে দুই দেশের নাগরিকদের মধ্যে আবারও উত্তেজনা শুরু হয়েছে। আজ শনিবার শূন্যরেখায় দফায় দফায় দুই দেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটছে। এতে কমপক্ষে এক বাংলাদেশি কিশোর আহত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে ভারতে কয়েকজন নাগরিক সীমান্তের শূন্যরেখায় বাংলাদেশ অংশে এসে গাছ কাটছিল। এমন সময় বাংলাদেশিরা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই দেশের নাগরিকরা সংঘবদ্ধ হয়ে শূন্যরেখার কাছাকাছি অবস্থান নেয় ও ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয়দের ছোড়া পাথরের আঘাতে মোহাম্মদ আসমাউল নামে এক বাংলাদেশি কিশোর আহত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত বিজিবি সদস্য পাঠানো হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.